ও মামা, আমরা তো শেষ, যে কটা আছে ওই কটি আছে।
ধামরাই স্নোটেক্স এলাকাটা দিনে যেমন কর্মব্যস্ত, সন্ধ্যা নামলেই তেমনি বদলে যায় তার রং। দিনের আলো ফুরোতেই এখানে গড়ে ওঠে এক প্রাণবন্ত হকার মার্কেট, যেন ক্লান্ত শহরের বুকে ছোট্ট একটা নিঃশ্বাস নেওয়ার জায়গা।
কাকা, কয়টা বন্ধ খোলা রাখেন দোকান? সকাল কয়টা বন্ধ, মানে দোকান খুলেন কটায়? দুপুর থেকে রাত দশটা পর্যন্ত, এর মধ্যে কোনো বিরতি নাই। ঠিক আছে।
এই বাজারটা শুধু কেনা বেচার জায়গা নয়, কারো কাছে এটা দিনের শেষ গল্প শোনার আসর, কারো কাছে অল্প টাকায় পরিবারের জন্য কিছু নিয়ে যাওয়ার আনন্দ।
কেমন ভাই বেচা কিনি ভাই?
আছে টুকটাক, আলহামদুলিল্লাহ।
তা আল্লাহ পাক চালাইতো না?
এই তো ডাল ভাত খায় আল্লাহ পাক দিন নেয়।
সেটাই, হ্যাঁ সেটাই সেটাই।
দিনভর কাজের শেষে মানুষ যখন ভারী পায়ে বাসার পথে হাঁটে, তখন এই বাজারে এসে অনেকেরই গতি একটু থেমে যায়। চারপাশে ছড়িয়ে থাকে তাজা শাকসবজি, রঙিন ফল, বাচ্চাদের ছোট ছোট জামা কাপড়, কোথাও মায়ের হাত ধরে দাঁড়ানো শিশুর আবদার, কোথাও দর কষাকষি হাসি ঠাট্টা। এই কোলাহলের ভেতরেও অদ্ভুত এক শান্তি লুকিয়ে থাকে।
কাকা, দোকানটা কয়টা বন্ধ খোলা রাখেন?
এই যে দোকানদারি করতেছে তাদের কাছে কোনো চাঁদাবাজি বা কোনো কিছু কেউ করে নাকি?
না ভাই, কেউ করতে পারে না ভাই। তো যদি বিক্রি করতে পারে তাহলে আমাদের খাজনা দেয় প্রতিদিন, এটা প্রতিদিনই।
আচ্ছা, খাজনা না?
আর যদি না করতে পারে তাহলে আর দিতে হয় না।
হকারদের মুখে মুখে ঘুরে জীবনের টানাপোড়েন, আবার ক্রেতাদের চোখে থাকে স্বস্তির ছাপ। আজকের দিনটা অন্তত ভালোভাবেই শেষ হলো। স্নোটেক্সের এই হকার মার্কেট তাই ধামরাইয়ের আট দশটা বাজারের মতো নয়, এটা একটা অনুভূতি। কাজ শেষে একটু থেমে দাঁড়ানো, পরিচিত মুখ দেখা, অচেনা হাসির সঙ্গে নিজের ক্লান্তিটুকু মিশিয়ে দেওয়ার জায়গা।
ভাই, এটা কি ইলিশ মাছ না ভাই? কত করে বিক্রি করতেছেন ভাই? ভাই এটা কি মাছ বলে ভাই? এটা আইর মাছ বলে না? কত বিক্রি করতেছেন ভাই? পার কিলো না? এটা কি ফাইটার মাছ না ভাই?
ফাইটার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এগুলো কত বিক্রি করতেছেন ভাই কেজি ভাই ফাইটার ভাই?
ফাইটার বেশি তিনশো টাকা।
তিনশো টাকা না ভাই? এটা কি রুই মাছ না? রুই মাছ না ভাইটা? কত কেজি বিক্রি করতেছেন ভাই?
বড়টা দুশো আশি, বড়টা সাড়ে।
চাচা তো মাছ রয়ে গেছে কে, বিক্রি হয় না ঠিক মতো?
ও মামা, আমরা তো শেষ, যে কটা আছে ওই কটি আছে।
যে করে আনছিলে সে করে আছে না? তাহলে কি অবস্থা, কেমনে চলবে? এত মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, কার্পু মাছ রয়েছে, কালতালাপা রয়েছে, মিরকা রয়েছে।
আপনি কি কখনো ছুটির পর এই বাজারে এসেছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না।